Prithu, পৃথামণি মেলায় এসেছিল, এখন মেলা ঘুরে ঘুরে দেখতেছে। এই যে খেলনার দোকান দেখছে, এখন শুরু করছে খেলনা কিনবে। Prithu, এই যে আসো মা, এখানে এসে, ও মা, এটা এটা নিয়ে আসো কেন, এটা রেখে আসো। এই যে মেলায় ঘুরতেছে আর এখন খেলনার দোকান দেখে খেলনা কেনার জন্য দাঁড়িয়ে পড়ছে। Prithu, এই Prithu আসো এখানে, শুনে যাও, শুনে যাও।
ফুল দাও, ফুল দাও, হাতে ফুল দাও।
হাতে ফুল আঁকো একটা। হ্যাঁ, এই যে পৃথামণি হাতের মধ্যে নিজের নাম লিখাইতেছে।
10 টাকা ছোটটা নিলে 5 টাকা দাও। একটা 5 টাকা ভাঙে না, বুঝো না?
পি আর, এবার আর হবে R I
একটা এস আর একটা
I T H A T T H A. Pritha, দেখি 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 Pritha, দেখি, উঠো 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 মা উঠো, দেখি হাতটা দেখা তো। এই যে তোমার হাতে নাম লিখে দিছে, দেখছো? হ্যাঁ দেখি নামটা, এই যে
হ্যাঁ, এটা কি লিখে লাগাইছে? এমনি উঠে যাবো।
পৃথা। এই যে পৃথামণি এখন নাম লিখিয়েছে হাতে। চুড়ি, পৃথা চুড়ি নিবা? চুড়ি চুড়ি কিনবা? হ্যাঁ, এই যে ছোট চুড়ি আছে তো, না হাতে ব্যথা লাগবে। নি, কোনটা নিবা? কালোটি ভালো লাগতেছে না মা, অন্যটা নাও।
এটা পরে দেখো তো এটা হয় কিনা। এই যে, না না, এই সাদাটাই নাও। হ্যাঁ পৃথু, সাদাটা নাও, যে কোনো একটা, এতগুলো না, সাদাটাই থাক, পরে থাকো পরে থাকো। পৃথামণি মেলা থেকে চুড়ি নিল, দেখি চুড়িগুলো দেখো। এবার আমরা এখন চলে যাব, ঠিক আছে? শেষ আমাদের ঘোরাঘুরি। খেলনা কিনবো, খেলনা ওই সামনে থেকে কিনবো। এই যে আমরা আসছিলাম মেলায় ঘোরার জন্য, এখন ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাব।
আরে পেছন পাইলেন না,
পৃথু দেখছো এটার মধ্যে কত সুন্দর মালা, মালাগুলো সুন্দর সুন্দর মালা। চলো পৃথু, কি কিনবা? খেলনা। আচ্ছা চলো, টাটা দিয়ে দাও পৃথু, টাটা। মনে কি নাচতেছে, কি করে? হ্যাঁ আচ্ছা চলো।